পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে খোয়াইতে ছয়ত্রিশশো ইয়াবা ট্যাবলেট সহ দুই নেশা কারবারি ও নম্বরবিহীন স্কুটি পুলিশের জালে। পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে খোয়াইতে বড়সড় মাদক ধরা পড়ল। আজ খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার জানান, ছয়ত্রিশশো ইয়াবা ট্যাবলেট, দুই নেশা কারবারি এবং একটি নম্বরবিহীন স্কুটি আটক করেছে খোয়াই থানা পুলিশ। ধৃত মাদক কারবারিরা হলেন সবুজ মিয়া বয়স একত্রিশ ও রাহুল মিয়া বয়স পঁয়ত্রিশ। দুজনেরই বাড়ি খোয়াই থানাধীন উত্তর দুর্গানগর এলাকায়। ওসি কৃষ্ণধন সরকার জানান, ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন উত্তর দুর্গানগর এলাকায় স্ট্যানলি বিএসএফ ও পুলিশের যৌথ পেট্রোলিং চলাকালীন সন্দেহজনক একটি নম্বরবিহীন স্কুটিকে থামানো হয়। স্কুটি নিয়ে দুই ব্যক্তি সীমান্ত এলাকা থেকে বেরোতে চাইলে তাদের গতিবিধি সন্দেহজনক মনে হয়। পুলিশ ও বিএসএফ এর উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়ে তারা। এরপর ওসি কৃষ্ণধন সরকার, এসআই ফ্রান্সিস হালাম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে আঠারোটি প্যাকেট থেকে মোট ছয়ত্রিশশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে খোয়াই থানার পুলিশ। মাদক চক্রের পেছনে আরও কারা জড়িত সে বিষয়ে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মাদক কারবারি এবং সেবনকারীর বিরুদ্ধে সমাজের সচেতন মানুষ একসঙ্গে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, তবে এই সমাজ থেকে মাদক নির্মূল হবে। Bureau report, R E Dharmanagar.
আজকে আমাদের পিএস অফিসার এবং পুলিশ টিম এবং বিএসএফ এর একটা জয়েন্ট পেট্রোলিং চলছিল বর্ডার এরিয়াতে। ওই বর্ডার এরিয়াতে বিশেষ করে স্ট্যানলি বিএসএফ এর হান্ড্রেড ফোর ব্যাটালিয়ন বিএসএফ সহ মিলে এসআই ফ্রান্সিস ডালমেন এবং টিম যখন পেট্রোলিং করছিল, দুইটার থেকে শুরু হয়ে গেছিল। অনুমান চারটা চারটার আশপাশে তখন একটা নাম্বারলেস স্কুটির মধ্যে করে দুইজন লোক আসছিল। ওরা স্কুটিটা স্পিড বাড়িয়ে দিয়েছিল। তখন ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পরে স্কুটিটাকে যখন সার্চ করে তখন এখানের মধ্যে কন্ট্রাব্যান্ড কন্ট্রাব্যান্ড আর্টিকেল আছে বলে স্ট্রংলি সাসপেক্ট হয়। সাথে সাথে আমাদেরকে খবর দেয় আমাদের অথরিটির মাধ্যমে এসডিএম আমাদের এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আনা হয়। ওনার প্রেজেন্সে এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের প্রেজেন্সে সার্চ করে এখানে টোটাল আঠারো প্যাকেটে দুইশোটা ইয়াবা ট্যাবলেট, যেটা নার্কোটিক ড্রাগ, যেটা total three thousand six hundred ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমরা ওইখানে যে দুইজন লোক ছিল তার মধ্যে একজন হচ্ছে সবুজ মিয়া থার্টি ওয়ান, ওর বাড়ি দুর্গানগর, আর হচ্ছে রাহুল মিয়া, তার বাড়িও দুর্গানগর। রাহুল মিয়ার কামরুল জামাল তার বাবার নাম। তো এই দুজনকেই ডিটেন করে আনা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আমাদের এই এনডিপিএস এর আওতায় একটা মামলা নথিভুক্ত করা হচ্ছে এবং ইনভেস্টিগেশন স্টার্ট করা হচ্ছে।